আমার নাম মোহাম্মদ অলিউদ্দিন গাজী। আমি একজন প্রাক্তন প্রধান, রিটায়ার্ড প্রাপ্ত শিক্ষক এবং একজন মুক্তিযোদ্ধা। আমি দীর্ঘ পাঁচ বছর যাবৎ ডায়াবেটিক এবং অ্যাজমা রোগে ভুগছিলাম। ইদানিং আমার এখান থেকে ছয় মাস আগে আমার খুব বেশি কাশি হয়। কাশতে কাশতে এক পর্যায়ে আমার মুখ দিয়ে রক্ত বেরোয়, রক্ত ওঠে। তাতে করে আমি খুলনায় রয়্যাল হোটেলের সামনে ওখানে এক ডাক্তার দেখাই, এস কে বাইন। উনি হৃদরোগ বিশেষজ্ঞ এবং ডায়াবেটিক বিশেষজ্ঞ। তা ওনার রিপোর্টে কয়েকবার ধরা পড়েছে, দুই দুইবার ধরা পড়েছে যে আপনার ক্যান্সার হয়েছে এবং সেটা লাংস। উনি উচ্চ শক্তির বিভিন্ন রকম ইঞ্জেকশন দিয়েছেন এবং সাথে সাথে উনি বলেছেন, ফরওয়ার্ড করে দিয়ে দিয়েছেন, আপনি বক্ষব্যাধি হাসপাতালে চলে যান ঢাকায় মহাখালী। আমি বক্ষব্যাধি হাসপাতালে চলে আসি এখান থেকে তিন মাস আগে। আসার পরে ওনারা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করেন। পরীক্ষা নিরীক্ষা করার পরে উনি একটা দিয়ে দিলেন, লাইফ কেয়ার থেকে আপনাকে ই করতে হবে, হ্যাঁ, আপনার লাংস পরীক্ষা করতে হবে। এবং লাংস পরীক্ষা করার একমাত্র ঢাকাতে মহাখালী ওখানে আছে ক্যান্সার বিশেষজ্ঞ হাসপাতাল। ওখানে ক্যান্সার বিশেষজ্ঞ হাসপাতালে যাওয়ার সঙ্গে সঙ্গে উনি আমার এই প্রেসক্রিপশনগুলো দেখলেন এবং প্রেসক্রিপশনে আমার দেখার পরে তারপরে ওটা উনি এই লিখলেন ফ্রিডম ফাইটার্স, যে আপনি একজন মুক্তিযোদ্ধা, তা আপনি আপনার যুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন, কিন্তু আপনি নিজে স্বাধীন হতে পারেননি, আপনাকে মহা ব্যাধিতে আক্রমণ করেছে। হ্যাঁ, তারপরে উনি আমার এই পরীক্ষা দিলেন। পরীক্ষা দিয়ে লাইফ কেয়ার ওখান থেকে আমি পরীক্ষা করার পরে ওখান থেকে হাইলাইট হয়ে গেল যে আপনার লাংসের উপরে একটা শক্ত আবরণ পড়ছে, একটা ওটা আপনি ক্যান্সার হয়েছে এবং আপনাকে ওখানে রেডিওথেরাপি দিতে হবে প্রথম অবস্থায়, এখান থেকে তিন তিন মাস আগে। তারপরে আবার বারো তারিখে, ডিসেম্বরের বারো তারিখে আপনাকে আরেকটা রেডিওথেরাপি করার পরে আপনার কেমো দিতে হবে। এই কথা শোনার পরে আমি তো হতভম্ব হয়ে গেলাম। তারপরে দেখলাম doctor S M Sarwar, cancer বিশেষজ্ঞ, হোমিওপ্যাথিক। আমি ওই এর সঙ্গে পোস্টারের দিকে তাকিয়ে আমি বললাম, না, আমার দরকার নেই। মানে কেমো দিলে এমনি তো কিছুদিন পর পর হয়ে যায়। প্রথম ছয় মাস দিলাম, তারপর তিন মাস, দুই মাস, এক মাস। আমার এক ভাইপো সে তেরো লক্ষ টাকা খরচ করেছে, ইন্ডিয়া থেকে এসে পাঁচবার দেখাইছে, শেষ পর্যন্ত তার পরিণতি হয়েছে মৃত্যু। আমি দেখলাম যে আমি হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট হব। এখান থেকে তিন মাস আগে স্যারের এখানে এসে আমি ট্রিটমেন্ট হয়েছি। প্রথম অবস্থায় আমি ভালোই করেছি। তারপরে এই দুই মাস গত হয়ে গেছে, এইবার এবার হলো তিন মাস, লাস্ট এটা নিয়ে চলে আসলাম। হুম, তাই দেখছি আমার পর এখন কোনো আমার লাংসে কোনো ব্যথা নেই, তারপরে কোনো রক্ত ওঠে না, এখন সামান্য একটু কাশি এবং একটু শ্বাস আছে। আর মেইনলি যে জিনিসটা লাংসের পরে যে ব্যথা এবং রক্তটা, ওইটি তো আসল লাংস মানে ট্রিটমেন্ট, ওইটির দিক দিকে আমি দেখতেছি আমি মুক্ত। স্যার বলছে আপনাকে আমি টেস্ট করব, পরীক্ষা করব। তা আমার ফেস ইন্ডেক্স অফ মাইন্ড, মানুষের মনের দিকে মুখের দিকে তাকালে মনের কথা বোঝা যায়। স্যার কি বুঝে ফেলেছেন যায় না, আমাকে তো টেস্টই করতেছেন না, উনি আবার নতুন করে আবার প্রেসক্রিপশন করে আমাকে ওষুধ দেবেন। তা আশা করি আল্লাহর রহমত, আল্লাহ মাফ করতে পারে, হ্যাঁ ডাক্তার ওসিলা। তবুও এর মধ্যে অনেক আল্লাহ এমনি বলেছেন যে তোমরা আমার দিকে তাকাও এবং আমাকে স্মরণ করো এবং এই তোমাদের যে ব্যাধি হয় তার জন্য তোমরা ব্যবস্থাপত্র নেও এবং ডাক্তারের স্বর্ণপন্ন হও। তা আমি স্যারের স্বর্ণপন্ন হয়েছি। তা আশা করি যে এইবার যে আমাকে স্যার যে ওষুধ দেবেন তাতে মানে আমি সম্পূর্ণ কিওর হয়ে যাব। আর আমি আমার যে উনি ওনার যে যে ওই লিফলেট দিয়েছেন এবং ওনার ওই ছোট লিফলেট দিয়েছেন, এগুলো আমার এলাকায় আমি দিয়েছি এবং তার সঙ্গে আমিও আমার এই জামাতা হ্যাঁ এই আমিনুর তাকেও নিয়ে আসছি এবং ওই এলাকা থেকে আরও লোক আমার এই মানে এই নীরব দেহ দিকে চলে যাচ্ছে, আমি সুস্থ হচ্ছি ক্যান্সার থেকে, তাতে মানে আরও লোক আসবে।
আরো তো ক্যান্সার রোগী পাঠাইছেন,
হ্যাঁ, এবং সেটাও আমি দরকার হয়েছে
আপনি আরো ক্যান্সার রোগী পাঠাইছেন, এটা বলুন।
ওই যে শিমুল গাছে যে আসলো ভালো।
আরও আমি রুগী পাঠাইছি এবং আরও আমার
তার নাম হলো শ্যামল গাজী। যাকে পাঠাইছিলেন আপনি তার নাম হলো শ্যামল গাজী, সেও তো আল্লাহর রহমতে
আচ্ছা যাকে পাঠিয়েছিলাম শিমুল গাজী, সেও সুস্থ।
সে এখন আল্লাহ সুস্থ আছে,
আশা করি ইনি একজন দক্ষ চিকিৎসক। আপনারা আপনারা সেদিকে ই করবেন, আমরা আপনারা সেবা নিতে পারেন।
আপনারা তার সেবা নিতে পারেন।
এই বলে আমি আপাতত আমার কথা শেষ করছি।
আমি হাফেজ হুমায়ুন কবির, ময়মনসিংহ থেকে আসছি। আমি আমার আম্মারে নিয়ে দীর্ঘদিন যাবৎ পেরেশানির মধ্যে ছিলাম। অনেক চিকিৎসা করার পরেও কোনো রোগ ধরতে পারতেছিলাম না। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা করার পরে ওখান থেকে আমাদেরকে রেফার করে দেয় ঢাকা বক্ষব্যাধি হাসপাতালে। তো এই বক্ষব্যাধি হাসপাতালে আসার পরে আমাদেরকে নতুন করে চেক আপ করে। চেক আপ করার পরে আমার আম্মার ক্যান্সার ধরা পড়ে। পরে এই ক্যান্সার ধরা পড়ার পরে বক্ষব্যাধি থেকে আমাদেরকে ক্যান্সার হাসপাতালে রেফার করে দেওয়া হয়। তো এই রেফার করে দেওয়ার পরে ক্যান্সার হাসপাতালে আসার পরে আবার নতুন করে পরীক্ষা নিরীক্ষা করা হয়। পরীক্ষা নিরীক্ষা করার পরে এক পর্যায়ে আমাদেরকে ওই রেডিওথেরাপি লিখে দেয় ডাক্তার। এরপরে রেডিওথেরাপিতে গেলে ডক্টর বলে যে কিমো দিতে হবে। আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে কিমো যদি দিতে যাই সেক্ষেত্রে আমার আম্মার বয়স পঁয়ষট্টি বছর বয়স, হয়তো বা কিমো দেওয়ার পরে আমি আমার আম্মারে নাও পেতে পারি। এজন্য এখানে আসলাম, গণস্বাস্থ্য হোমিও হল এখানে আসলাম। এখানে লিফলেট পাইলাম, লিফলেট দেখলাম, দেখার পরে এখানে চলে আসলাম এই পল্টনে।
সে কয়েকজন রোগীকে দেখলাম।
এখানে এসে কয়েকজন রোগীকে দেখলাম, তাদের সাথে কথা বললাম। স্যারের চেম্বার থেকে বের হওয়ার পরে আমি তাদের সাথে একা একাকী কথা বলছি। কথা বলার পরে তারাও আমাকে আশ্বস্ত করছে, যারা এখানে চিকিৎসা নিয়েছে তারা এখন মোটামুটি সকলেই ভালো আছে। আমিও এই আশায় স্যারের কাছে আসছি, স্যারের চিকিৎসার উসিলায় যেন আল্লাহ রাব্বুল আলামিন আমার আম্মাকে সুস্থ করে দেয়। দেশবাসী সকলের কাছে দোয়া চাই, স্যারের জন্য দোয়া চাই, স্যার যেন আরো ভালোভাবে ট্রিটমেন্ট করতে পারে। আর আমার আম্মার জন্য সকলের কাছে দোয়া চাই, আমার আম্মার জন্য অতি সহজে সুস্থ হয়ে ওঠে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত দেশবাসী, আপনাদের উদ্দেশ্যে বলবো যে ক্যান্সার চিকিৎসা আমরা সবাই জানি যে ক্যান্সার হলে আনসার নেই, সারা ওয়ার্ল্ডে এই শব্দটা আছে, কিন্তু আমি বলবো যে ক্যান্সারের আনসার নেই সেই কথাটার কোনো ভিত্তি নেই। আজ আমরা আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় একশো জন ক্যান্সার রোগী চিকিৎসা করলে আমরা একশো দিনের সফলতা পাচ্ছি, একজনেরও ক্যান্সার চিকিৎসা আমরা ফেল করি নাই। এতএব আমরা এমনও জানি যে সাময়িক রোগের চিকিৎসা হলো অ্যালোপ্যাথিক, স্থায়ী রোগের সমাধান হলো হোমিওপ্যাথি। একটা রোগের চিকিৎসা অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি করলে আরো দশটা রোগ সুস্থ হয়। আপনাদেরকে বলবো ক্যান্সার হওয়ার সাথে সাথে আপনারা হোমিওতে চলে আসবেন এবং ইনশাল্লাহ গণস্বাস্থ্য হোমিওতে আসলে আমার সাথে আর যে ডাক্তার আছেন তারা সব আমি চিকিৎসা করলে আপনারা সুন্দরভাবে সুস্থ হবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Thank you.